আমার মা যদি আমাকে বকাও দেয়, শাসন করে, সেটা আমি মাইন্ড করি না। তাহলে আমার শাশুড়ি মা যদি আমাকে বকা দেয় বা শাসন করে, আমি কেন মাইন্ড করব? অনেক মনোমালিন্য হয়, সেগুলো ভুলে থাকতে হয়। শ্বশুর বাড়ির সাপোর্টের কারণে আজকে আমি এই জায়গায়, নাহলে বিয়ের পর একটা মেয়ের কাজ করা আসলে খুবই ডিফিকাল্ট।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু তিনি বেশ জনপ্রিয়। তিনি আর কেউ নন, ব্র্যান্ড প্রমোটার, অভিনেত্রী, মডেল, আরও অনেক কিছু। তিনি বারিশ হক। বারিশ, কেমন আছেন?
তো ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি। বারিশকে সবসময় আমি পাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন বা বিভিন্ন অনুষ্ঠানে। যখন বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, আসলে কেমন লাগছে?
আমার কাছে মনে হয় এটা প্রতিদিনই আমার একটা নিউ জার্নি, নিউ ডে। আমি মাঝে মধ্যে ক্লান্ত ফিল করি, বাট তখনই মনে হয় যে না, আসলে চলার পথে আরও অনেক দূর এগিয়ে যেতে হবে, আর অনেকটা বাকি। এবং প্রত্যেক দিনই ভিন্ন ভিন্ন ব্র্যান্ড, ভিন্ন ভিন্ন ইভেন্টস থাকে। তো আমরা যতই ক্লান্ত থাকি না কেন, প্রত্যেকটা ইভেন্ট বা প্রত্যেকটা ব্র্যান্ডস তো আমাদেরকে ইন্ডিভিজুয়ালি নিয়ে আসে প্রমোশন করানোর জন্য, তো তারা চায় তাদের বেস্টটা দেই। সো আমি যতই ক্লান্ত থাকি, যতই টায়ার্ড থাকি বা মন খারাপ থাকুক, আপস অ্যান্ড ডাউনস থাকুক, হাসি মুখে কাজটা কমপ্লিট করার চেষ্টা করি, যাতে আমাদেরকে যারা নিয়ে আসেন তারা যাতে স্যাটিসফাইড থাকে। এবং আমি তো মিরর ম্যাগাজিন এবং মিরর ইভেন্টের হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মিরর ইভেন্টের সাথে যুক্ত হয়েছি এবং ওদের সবগুলো ইভেন্টই আমি প্রমোশনস করে থাকি। সো আজকে থেকে আমাদের ফ্যাশন ফেস্টিভ্যাল শুরু হচ্ছে, যেটা basically Pakistani fashion festival. So Pakistani আউটফিটসের প্রতি মেয়েরা তো ইদানিং অনেক ক্রেজি, তো তাদের জন্যই আসলে এই আয়োজনটা করা।
আমাকে একটু বারিশের কাছে জানা ইচ্ছে যে আসলে আপনার কাছে ফ্যাশনের সংজ্ঞাটা কেমন? ফ্যাশন বলতে আপনি কি বোঝেন?
ফ্যাশন ডেফিনেটলি ট্রেন্ডি হবে, নিজের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, নিজের বয়স, নিজের পেশার সাথে ফ্যাশনেবল বিষয়গুলোকে ক্যারি করতে হবে। আমি একটা পোশাক ক্যারি করছি, সেটা আমার বয়সের সাথে যায় না বা আমার পেশার সাথে যায় না, তাহলে হবে না। যেমন একজন ডক্টরের যখন একটা আউটফিট ক্যারি করে সেটা ডিফারেন্ট হবে, একজন উকিল সে অন্যভাবে পরবে, আবার একজন মডেল, যেমন আমরা, আমাদের বয়সটা বেশি হলেও আমরা কিন্তু অনেক ওয়েস্টার্ন খোলামেলা পোশাক পরি না। আমাদের বয়সীর মেয়েরা যারা হচ্ছে ধরেন চাকরি করছে বা বিভিন্ন পোস্টে আছে বা ডেস্ক জব করছে, তারা কিন্তু আবার এ ধরনের পোশাক পরে না। সো এটা ম্যাটার করে আসলে পেশার উপর।
পোশাক আশাক নিয়ে বাংলাদেশে আসলে অনেক আলোচনা হয়ে থাকে। শোবিজ ইন্ডাস্ট্রির তারা কি ড্রেস পরছেন, মানে এটা নিয়ে সবসময় আলোচনা থাকে। এই বিষয়টি আপনি আসলে কিভাবে দেখছেন?
আমি তো দারুণ এনজয় করি, আমি নিজেও দেখি অন্যেরা কে কি পরলো, আমরা এগুলো নিয়ে গসিপও করি। আমার একটা ছোট্ট সার্কেল আছে, যে মিডিয়া সার্কেল, আমার কিছু আপন মানুষ আছে, তাদের সাথে আমরা মানে গসিপ মিনস এটা গুড সেন্স, যে আচ্ছা এটা ভালো পড়েছে বা এটা ভালো পড়েনি, এর আগে বেশি ভালো লাগছিল, সেগুলো থাকে আলোচনা। তার উপর দিয়ে আবার আমিও নিজেকে বলি যে আচ্ছা আমার এই লুকটা হয়তো আমার ভালো হয়নি, বা এটা হয়তো আমার কাছে ভালো লেগেছে, আমার অডিয়েন্সটা পছন্দ করেছে। অনেক লুকস দেখা যায় যে আমরা একটু মানে একটু বিশেষভাবে করার চেষ্টা করি, সেটা অডিয়েন্স পছন্দ করে না। আবার এরকম সিম্পল সেজে আসলেও অডিয়েন্স পছন্দ করে। সো আসলে আমরা বুঝে উঠতে পারি না যে কোন কাজটা হিট হবে, কোন লুকটা মানুষ পছন্দ করবে। বাংলাদেশের মানুষের মেন্টালিটি বোঝা খুবই ডিফিকাল্ট।
আচ্ছা বারিশ, আপনার একটা ইন্টারভিউতে আপনি বলেছিলেন যে আপনি জীবনে একদম শুরুতে ভ্যান থেকেও কাপড় কিনেছেন, এখন হয়তো অনেক নামি দামি ব্র্যান্ডের সাথে কাজ করছেন। এই যে পরিবর্তনটা, অর্থাৎ যখন উপরে উঠে মানে এই এই জায়গায় চলে এসেছেন যখন, কি মনে হয় আসলে নিজের স্বপ্ন কতটুকু পূরণ হলো?
আমি মনে করি আমি খুবই লাকি যে সৃষ্টিকর্তা আমাকে অবস্থানে এনেছেন এবং এতটা মানুষের ভালোবাসা না পেলে বুঝতাম না। আমি জীবনে অনেক কিছু হারিয়েছি, অনেক প্রিয় মানুষকে হারিয়েছি, আমি ভালোবাসা হারিয়েছি, আমি ডিপ্রেশনে ভুগেছি, কিন্তু দিন শেষে আমি যখন দেখি যে আমি যেই লাইফটা লিড করছি সেটা হাজারো মেয়ের স্বপ্ন। আসলে ভাইয়া, অনেক মেয়েরাই আসলে স্বপ্ন দেখে যে আমার মতো একটা লাইফ লিড করতে। সো আমি ব্লেসড এবং আমি সবসময় সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাই যে আমি যাতে এটা ধরে রাখতে পারি।
কি মনে হয় আসলে বর্তমানে ফ্যাশন, মানে আপনি যেহেতু মডেলিং থেকে আপনার যখন শুরুটা হয়েছিল, তার আগে থেকে আরও আপনার মানে শুরুটা তো মডেলিং থেকেই সম্ভবত, তো এখন যে মডেলিং পেশায় যারা আসছেন তাদের পরিবর্তনটা কতটুকু দেখতে পাচ্ছেন?
আমি মনে করি যে ভালো কাজ হচ্ছে, ভালো মেয়েরা আসছে, এডুকেটেড মেয়েরা আসছে, বাট থাকে না যে কাজের মান কমে যাচ্ছে। কারণ এখন ইদানিং যেটা হয় যে ভাইরাল যারা থাকে, ভাইরাল কন্টেন্ট যারা মেক করে তাদেরকে নিয়ে কিছু কাজ হচ্ছে, যেগুলো আমার কাছে মনে হয় যে যারা আসলেই ডিজার্ভ করে তারা আন্ডার রেটেড হয়ে আছে। আমাদের মধ্যে অনেক ব্র্যান্ড প্রমোটার্সরাও আছে যারা খুব ভালো কাজ করে, যারা খুবই স্টাইলিশ, বাট তারা আন্ডার রেটেড হয়ে আছে। আমি মনে করি এই জায়গাটা আমাদের সংশোধন করা উচিত। যারা আসলেই গুণী, যারা অভিজ্ঞ, যারা ডিজার্ভ করে, যারা এডুকেটেড, তাদের কাজ পাওয়া উচিত। এবং তুলনামূলকভাবে সোশ্যাল মিডিয়াতে যারা নোংরামি ছড়াচ্ছে, যারা অশালীন ভাষা প্রয়োগ করছে, যারা Facebook এ কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড করছে, তাদেরকে আইনের আওতায় আনা উচিত।
আপনাদের পরিবারের বন্ডিংয়ের জায়গাটা কতটা স্ট্রং? আপনি নিজেও অনেকবার শেয়ার করেছিলেন যে আপনার শাশুড়ির সাথে বা আপনার পরিবারের সাথে আপনার সেই বিয়ের পর থেকে আপনার বন্ডিংয়ের জায়গাটা ভালো। আমি সেই সূত্র ধরে একটু জানতে চাই যে এখনকার যুগে আসলে দেখা যায় যে অনেকেই বলেন বউ শাশুড়ির যুদ্ধ হয়, এই কথাটার সাথে আপনি কতটুকু একমত, বা এই ধরনের কিছু হলেও সেটা থেকে ওভারকাম করার উপায়টা কি আসলে আপনি একটু কি মনে করেন?
আসলে এক হাতে তালি তো বাজে না। আমরা যদি বউরা একপক্ষভাবে শাশুড়ি মায়েদেরই শুধু বদনাম করে যাই সেটা হবে না, আমরা বউরা কি করছি সেটাও দেখতে হবে। সো আমি বিশ্বাস করি একটা সম্পর্ক কখনোই এক হাতে তালি বাজে না, আর ঘৃণাকে কখনো ঘৃণা দিয়ে জয় করা যায় না, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। তো একদিন, দুই দিন, তিন দিন আপনি যদি আপনার শাশুড়ি মাকে রেসপেক্ট করেন, ভালোবাসা দেন, নিজের মায়ের মতো মনে করেন, আর আমার মা যদি আমাকে বকাও দেয়, শাসন করে, সেটা আমি মাইন্ড করি না। তাহলে আমার শাশুড়ি মা যদি আমাকে বকা দেয় বা শাসন করে, আমি কেন মাইন্ড করব? সো বিয়েটা আসলে এমন না যে পারস্পরিক যে হাজব্যান্ড ওয়াইফের একটা রিলেশন, পুরো শ্বশুর বাড়িটাকে মানিয়ে চলা, ম্যানেজ করে চলা। থাকে না ছোট্ট জীবনে অনেক কিছু হয়, অনেক মনোমালিন্য হয়, সেগুলো ভুলে থাকতে হয়।
তাহলেই শান্তিতে থাকা যায়। আর আমার শাশুড়ি মা যথেষ্ট চমৎকার একজন মানুষ, আমার শ্বশুর বাড়ির সাপোর্টের কারণেই আজকে আমি এই জায়গায়। নাহলে বিয়ের পর একটা মেয়ের কাজ করা আসলে খুবই ডিফিকাল্ট, শুধুমাত্র হাজব্যান্ডের সাপোর্ট নিয়ে তো আর কাজ করা যায় না। আমার শ্বশুর শাশুড়ি খুবই দারুণ একজন মানুষ, তো আমি ওনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি।
সামনে যেহেতু ঈদ, কোরবানি ঈদ নিয়ে আপনি কিছুক্ষণ আগেই বললেন যে গরু খাসি কেনা হয়, ছোটোবেলার কোনো মজার স্টোরি আছে কিনা, অর্থাৎ গরু খাসি নিয়ে আসলে বা এরকম অনেক যে কিউরিওসিটি থাকে যে কখন নিয়ে আসবে, এমন কোনো স্টোরি আছে কিনা?
অনেকেই হয়তো জানে না যে আমি ভীষণ রকমের ভয় পাই, মানে গরু বা খাসি যখন নিয়ে আসা হয় আমাদের এখানে নিচে বেঁধে রাখা হয় গ্যারেজে, তো আমি মানে গাড়িতেও চড়ি না যে ওটা পার হয়ে আমাকে যেতে হবে, আমি এত পরিমাণের ভয় পাই। তো আমার যে ছোট্ট মেয়ে এজেল, ও আবার খুব আনন্দ করে, গত বছর থেকে ও এটা বুঝতে পেরেছে, তো ও আমাকে নিয়ে হাসাহাসি করে যে ও ভয় পায় না কিন্তু আমি ভয় পাই। তো বিষয়টা খুব ইন্টারেস্টিং। তো এবারও এরকমই থাকবে। আর কোরবানিতে রান্না করা হয় আমার, যেহেতু আমি কোরবানি দেই, সো আমি চেষ্টা করি যে একটু রান্না করতে ঈদের সময়। তবে যদি এবার প্ল্যানিং আছে দেশের বাইরে থাকবো ইনশাল্লাহ, সো হয়তো এবার রান্না নাও করা হতে পারে।